বন্ধুরা, অনেক একটা জরুরি কথা, তার জন্য আমি একটা ছোট্ট ভিডিও করছি, কারণ আমি কখন তোমাদেরকে বলবো কথাটা, তার জন্য আর কি মনটা ছটফট ছটফট করছে। বাবা আমরা করে না। তো কথাটা হচ্ছে, আমি তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছিলাম যে পিয়াদির সাথে মানে আমি কমেন্ট করেছিলাম যে, মানে আমি আরেকটা ভিডিও দেখেছি, মানে পিয়াদি অন্যকে হেল্প করেছে, তো ওই ভিডিও দেখেছি, দেখে না আমারও একটু মনে জাগলো যে আমিও একটু পিয়াদির কাছে হেল্প চাই। তো হেল্প চাওয়ার জন্য পিয়াদিকে আমি কমেন্ট করেছিলাম। কমেন্ট করার পর পিয়াদি আমাকে বললো যে হোয়াটসঅ্যাপে আসতে। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার যেহেতু জানি না, তো একটা ভাই আমাকে আমার ভিডিওতেই কোথায় পাবো বলে দিয়েছে, ভাই না বোন। তো তারপর আমি কালেক্ট করি, তারপর পিয়াদির সাথে কথা হয় আমার। তো তারপরে আমি পিয়াদি মানে মেসেজ সিন করেনি, তো আমি শুধু আমার যেটা আর কি কথা আমি পিয়াদেরকে বলেছিলাম। তারপর আমি পিয়াদির ব্লগ দেখি দুপুরে। আজকে আবার আজকে কত তারিখ? আজকে হচ্ছে হ্যাঁ শুক্রবার, আজকে হচ্ছে শুক্রবার, দাঁড়াও, আর হচ্ছে আজকে দাঁড়াও কত তারিখ আমি দেখিনি, হ্যাঁ আজকে হচ্ছে বাইশ তারিখ। আজকে বাইশ তারিখ দুপুরে দুটা পিয়াদির ব্লগ দেখি। এখানে না ব্লগের সব কমেন্টগুলো আমি পড়ি, কমেন্টগুলো দেখছিলাম যে পিয়াদিরকে সবাই যে যেমন মানে কি বলবো আর কি, অনেক কথা শোনাচ্ছে, অনেক কথা শোনাচ্ছে, এত টাকা নিয়েছে কেন বিএমটি করালো না, সেই বিষয়ে তো একজনকে হেল্প করেছে, এইসব মানে টাকা নিয়েছে বিএমটি কেন করালো না সেই কথা নিয়ে অনেক অনেক রকম কথা বলছে যে, তারপর পিয়াদি যখন বললো যে অন্যকে সাহায্য করবে, তো এই বিষয় নিয়ে পিয়াদিরকে অনেক কথা মানে বলছে আর কি। আর এটাও আমিও চাই যে পিয়াদি তুমি কাউকে টাকা দিও না, তোমার ছেলের জন্য রাখো। তো আমার ভুল হয়ে গেছে, আমারও কি বলবো বলো তো, মা তো মানে তুমি যখন বলছিলে না তখন আমি আর কি মা তো আর মানে আটকে রাখতে পারিনি, আমি বললাম যে আমাকে হেল্প করার জন্য বললাম। তো পিয়াদি আমার কোনো রকম হেল্প লাগবে না, তো এটা পিয়াদিকে বলতে চাই। আর আমার পরিবারের সদস্য আমার বন্ধুদেরকে বলতে চাই যে আমার মন চাইছে না এখন আর পিয়াদি, এত সব মানে কমেন্ট দেখে আর কি আমার মন চাইছে না। সবাই চায় তুমি আয়ুষ সোনার জন্য রাখো, আর কাউকে তুমি হেল্প করো না, আয়ুষ সোনার জন্য রাখো, কারণ আগামীকাল আয়ুষ সোনার আরও অনেক ট্রিটমেন্টটা হতে পারে আর একটু বড় হবে, তুমি আয়ুষ সোনার আয়ুষ সোনার জন্য খরচ করো পিয়াদি। তো আমিও ইউটিউবে আছি, তোমরা আমাকে ভালোবাসা দিও। আর ইউটিউবে ভিডিও করছি, যদি তোমাদের আমাদের ভিডিও ভালো লাগে ভালোবাসা দিও, আর যদি ভালো না লাগে তবে আমাকে কমেন্ট করে জানাতে পারো যে ভালো হয়নি বা এইভাবে করো, তোমরা আমাকে বলতে পারো। তো আমার এই যে ঋতিকাকে আশীর্বাদ দিও, তোমাদের আশীর্বাদে আমিও একদিন এমন জায়গায় পৌঁছাতে পারবো। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, আশীর্বাদ দাও, তবে আমি ঋতিকাকে নিয়ে যেতে পারবো। সেই আশা আশা নিয়ে আমি ইউটিউবে এসেছি। আর আরেকটা কথা, আমি সত্যি একদম মন থেকে বলছি, আমি প্রিয়াদিকে দেখে আমি ইউটিউবে এসেছি। প্রিয়াদি আমার ইন্সপিরেশন। প্রিয়াদি প্রিয়াদির আমি ব্লগ কী জিনিস আমি জানতাম না, প্রিয়াদির প্রথম ব্লগ দেখেছি আমি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেউ আমাকে খারাপ পেও না, আর আমার ভুল হয়ে গেছে, আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এটাই কথা বলা ছিল। তো চলো, tata, bye bye, tata. ঋতিকাও tata দিয়ে দিচ্ছে, দেখো। ঋতিকা বাবা আজকে ঘরে নাই, তো তার কারণে ঋতিকার মুডটা খুব অফ হয়ে আছে, ভালো লাগছে না আমার। তো বন্ধুরা, টাটা।